ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরো একটি video নিয়ে। আজকের ভিডিওটা আমাদের হতে চলেছে এই ট্যাঙ্কির। এই ট্যাঙ্কিটা হচ্ছে সবুজ শক্তি গ্যাস প্ল্যান্টের একটি ট্যাঙ্কি। তাহলে এই ট্যাঙ্কিটার হচ্ছে ছয় হাজার লিটারের ট্যাঙ্কি। এটা আমরা অনেকদিন যাবত ইউটিউবে video দেখার পর আমরাও নিজেরা এই ট্যাঙ্কিটা বাড়িতেই বসিয়ে ফেললাম, যে আমাদের যে রান্নার যেই জ্বালানিটা, সেই জ্বালানিটা আমরা এই ট্যাঙ্কি থেকেই উৎপাদন হবে। এখন শুধু কাঠ খড়ের কোনো প্রয়োজন হবে না। এখন আমরা এই ট্যাঙ্কির ভিতরে যে গ্যাসটা উৎপন্ন হবে সেই গ্যাস গ্যাস দিয়েই কিন্তু আমরা বারো জনের রান্না একসাথে করা যাবে। তাহলে এটার যেরকম অল্প জায়গা খরচ হয়, এটার দামও কিন্তু খুবই অল্প। তাহলে আমরা দেখতে দেখি যে ইট সিমেন্ট দিয়েও করা যায়, ট্যাঙ্কি দিয়েও করা যায়। ট্যাঙ্কি দিয়ে করার একটা সুবিধা হচ্ছে, আমার এখানে এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই এরিয়ার মাঝে আমার সর্বোচ্চ আট ফিট জায়গা খরচ হয়েছে। আট ফিট, যে লম্বাটা আট ফিট আর নিচের দিকে গেছে চার ফিট, চার ফিট গভীরত্ব আর লম্বাই হচ্ছে আমাদের আট ফিট। মানে ট্যাঙ্কিটার দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট লম্বার দিকে, আর এটা হচ্ছে উচ্চতার দিকেও সাত ফিট। আর আমরা এই নিচে মাটির নিচে আছে চার ফিট, উপরে আছে তিন ফিট। এই উপরে এইটুকু ভাসিয়ে রাখার জন্য হচ্ছে আমাদের যেই সূর্যের তাপটা, সেই সূর্যের তাপটা যদি আমাদের এই ট্যাঙ্কিতে লাগে তাহলে গ্যাসটা কিন্তু আমাদের আরো বেশি উৎপন্ন হবে। এই এর ফলেই কিন্তু আমরা এই ট্যাঙ্কিটা কিছু পরিমাণ উপরে থাকবে, কিছু পরিমাণ নিচে থাকবে। তাহলে সবুজ শক্তির একটাই সুবিধা, একটা না অনেকগুলি সুবিধা। যেরকম আমাদের জায়গাও কম লাগছে, আমাদের এটা নষ্ট হওয়ার চান্সও খুব কম থাকছে। এটার যে এই আমরা দেখতে পাচ্ছি এটার যে গ্যারান্টি, যে আমরা এটা প্রচুর পরিমাণ ভালো, মানে এটা আমার সবচেয়ে ভালো লেগেছে এটাই। এর কারণেই আমরা বাড়িতে এটা বসিয়ে ফেললাম। এই যে একটি চেম্বার দেখতে পাচ্ছেন, এই চেম্বার দিয়ে কিন্তু গোবর, যেটা আমরা গ্যাস হিসাবে ব্যবহার করব, সেই গোবরটা এটার ভিতর দিয়ে চলে যাবে। চলে যাওয়ার পর আমাদের আরেকটা জায়গা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের দেখার জন্য। এই যে এই যে জায়গাটা, এই জায়গার ভিতর দিয়ে আমরা দেখতে পাবো গ্যাস কত, আমাদের গোবরটা কতটুকু ভিতরে আছে, যে আমাদের ট্যাঙ্কিটা কি ফুল ভরে গেছে কি ভরে নাই, আমরা সেটা দেখব।
আমরা এই ট্যাঙ্কিটা বসা বসানো হয়েছে। আমরা যে অর্ডার অর্ডারটা দেওয়ার একদিন বা দুই দিন পরে আপনারা কিন্তু ট্যাঙ্কিটা পেয়ে যাবেন, পুরোপুরি সামগ্রী আপনারা পেয়ে যাবেন। চুলা থেকে ধরে পাইপ, আপনারা এই যে এই চেম্বারগুলি দেখতে পাচ্ছেন, পাইপগুলি দেখতে পাচ্ছেন, এই পাইপগুলি কিন্তু প্রচুর মজবুত, প্রচুর মজবুত। এই পাইপগুলি হচ্ছে অ্যানপলির পাইপ, এই ট্যাঙ্কিটাও কিন্তু অ্যানপলিরই। আর আপনাদেরকে এর পাশাপাশি আরো একটি কথা বলে রাখি, কথাটা হচ্ছে যে গাজীপুর জেলা আর ময়মনসিংহ জেলা, এই দুই জেলার মাঝে প্রচুর পরিমাণে ছাড় চলছে, মানে অনুদান এসেছে। এই অনুদানটা আপনারা কাজে লাগিয়ে ফেলেন। এটা আপনারা খুবই অল্পতেই আপনারা এই ট্যাঙ্কিটা পেয়ে যাবেন, খুব অল্প। মানে অন্য অন্য জেলার জন্য বলতে পারি না, আমাদের এই যে জেলা গাজীপুর, আমাদের আমার জেলা গাজীপুর, এই গাজীপুরে আর ময়মনসিংহ জেলায় কিন্তু প্রচুর পরিমাণ ছাড় চলছে। মানে ভিডিওর নিচে আপনাদেরকে আমি নাম্বারও দিয়ে দেবো, তাদের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা এই ট্যাঙ্কিটা বাড়িতে বসিয়ে ফেলতে পারেন। তাহলে এই ট্যাঙ্কির মধ্যে আপনার গোবর সারটা দিয়ে একেবারে পুরোপুরি ভরে ফেলতে হবে। পুরোপুরি ভরে ফেলার ভরে ফেলার পর আপনার আর কোনো ঝামেলা নেই। প্রতিদিন সকালে রান্নার আগে অল্প পরিমাণ গোবর সার ভিতরে দিয়ে তারপর আপনারা চুলাটা জ্বালাবেন। আর যে আপনার যে ট্যাঙ্কিটা, সেই ট্যাঙ্কিটা কিন্তু প্রচুর শক্ত, মানে প্রচুর মজবুত। আর আপনাদেরকে এটার সাথে পরিচয় করিয়ে দিই, এটা যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আমাদের ভিতর থেকে গ্যাসটা বাহিরে আসবে, এটা দিয়ে গ্যাস বাহিরে আসবে। আর আপনাদেরকে আরো একটি নিয়ম বলে রাখি যে আপনারা যখন ভিতরে গোবর সারটা ঢালবেন, ঢালার সময় এটা কিন্তু গ্যাস থাকাকালীন এটা অফ থাকবে। অফ থাকার কারণে আপনারা যখন গোবর সারটা ঢালবেন, ঢালার ঢালার সময় আপনারা এটা খুলে রাখবেন, যেন এটার ভিতরে যে গ্যাসটা আছে, মানে বাতাস, সেই বাতাসটা যেন বেরিয়ে আসে। বেরিয়ে আসার ফলে আপনার ভিতরে শুধু গ্যাসই জমা হবে, অন্য কোনো বাতাস বা কার্বন ডাইঅক্সাইড এটা ভিতরে থাকবে না। তাহলে সকলকে বলবো যে আপনারাও এই সবুজ শক্তি গ্যাস প্লান্টটা আপনারাও বাড়িতে বসিয়ে ফেলেন। এর জায়গায়ও কম, এটা গুণে মানে প্রচুর পরিমাণে ভালো। তাহলে এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আর এটাও বলে রাখি, আজকে আমি অনেক দিন পর আপনাদের সামনে আমি ক্যামেরার সামনে চলে আসছি। যে অনেক ভিডিওই করলাম যে ক্যামেরার সামনে আসি নাই, যে আজকে আপনাদের সামনে চলে আসলাম। যে সকলে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যেন আপনাদেরকে পরবর্তীতে আরও video দিতে পারি। আসসালামু আলাইকুম।